প্রেমের ভাগ্য ভালো এই সময়, সম্পর্কের ভাগ্য ভালো এই সময়, সম্পর্কের স্থায়িত্বকরণ হবে এই সময়, সম্পর্কের মান বাড়বে, আপনার ভালোবাসা কোথাও শত্রুতায় পরিণত হবে। মন ভাঙা, প্রচুর ডিপ্রেশন, প্রচুর টেনশন, প্রচুর কষ্ট, আপনার সম্পর্ক কিন্তু একটা ভালো জায়গায় এসে দাঁড়াবে। 16ই নভেম্বর থেকে আপনার মিঙ্গেল হওয়ার বা বিয়ের যোগও দেখতে পাচ্ছি। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজ বলবো কর্কট রাশির প্রেম রাশিফল। নভেম্বর মাস, নভেম্বর মাসে সবথেকে গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে দিই। এই সময় কর্কট রাশির অধিপতি মালিক অক্টোবর মাসেই, 18ই অক্টোবরেই কিন্তু আপনার রাশির ঘরে, অধিপতি মালিক না, আপনার রাশির যে উচ্চস্থ সেই জায়গায় কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান ডিসেম্বরের 5 পর্যন্ত যাবে। তাতে আপনার রাশির জন্য কত কিছু ভালো হবে। কর্কট রাশির জন্য এই সময় নবমপতি বৃহস্পতি উচ্চস্থ, ভাগ্যের প্রতি। আপনি প্রেমের ভাগ্য ভালো এই সময়, সম্পর্কের ভাগ্য ভালো এই সময়, সম্পর্কের স্থায়িত্বকরণ হবে এই সময়, সম্পর্কের মান বাড়বে এই সময়, সম্পর্কের স্থান বাড়বে। একটা জিনিস তার মধ্যেও নেগেটিভিটি আছে। আপনাকে একটা ইনফরমেশন দিই, বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু ভুল ডিসিশান নেবেন না। আর আপনি যদি লং ডিস্টেন্স সম্পর্কের সাথে কোনো যুক্ত থাকেন তাহলে আমি বলবো একদম যদি কেউ আপনাকে ডাকে আসুন, যদি কেউ আপনাকে বলে এসো, একদম আসবেন না, প্লিজ, হাত জোর করে বলছি। কারণ শুক্রের নক্ষত্রে কেতু বর্তমানে অবস্থান করে আছে পুরো 9 মাস ধরে। তাহলে কি হতে পারে? শুক্র কেতু যখন শুক্রের নক্ষত্রে আছে এই সময় গুপ্ত শত্রু আপনার ক্ষতি করবে, এই সময় সম্পর্ক নষ্ট হবে, ছাড়াছাড়ি হবে, ডিভোর্স হবে, অশান্তি হবে, গন্ডগোল হবে। এমনকি এই সময় আপনার সম্পর্ক, আপনার ভালোবাসা কোথাও শত্রুতায় পরিণত হবে।
সেখান থেকে আপনার ক্ষতিও হতে পারে। খুব গুরুত্বপূর্ণ, মানে বি সিরিয়াস। নভেম্বর মাসের, আমরা তো নভেম্বর মাস নিয়ে আলোচনা করছি, বাট আপনার পুরো 2026 সালের মার্চ মাস পর্যন্ত কিন্তু কেতু শুক্রের নক্ষত্রে থাকবে। এর মধ্যে প্রচুর মন ভাঙা, প্রচুর ডিপ্রেশন, প্রচুর টেনশন, প্রচুর কষ্ট, প্রচুর পরিমাণে কিন্তু এই সময় আপনার সাথে কিন্তু ডিস্টারবেন্স থাকবে। এই সময় সবথেকে বেশি যেটা হবে, এই সময় কিন্তু সম্পর্কের মানুষ কিন্তু আপনার সাথে ধোকা দিতে পারে, সম্পর্কের মানুষ কিন্তু আপনার সাথে ছাড়াছাড়ি করতে পারে, সম্পর্কের মানুষ কিন্তু আপনাকে ডিভোর্স দিতে পারে। আপনি যদি বিবাহিত হন, 20 থেকে 60 বছর পর্যন্ত আপনি যে কোনো এজের মধ্যে থাকুন না কেন, এই সময় প্রচণ্ড পরিমাণে কিন্তু ছাড়াছাড়ি হওয়ার যোগ আছে, ডিভোর্সের যোগ আছে, প্রপার ডিভোর্সের যোগ দেখতে পাচ্ছি। একটা জিনিস বলবো, যেটা নভেম্বরের 16 তারিখ পর্যন্ত, 17ই অক্টোবর থেকে নভেম্বর 16, এই জায়গায় এক মাস তুলা রাশিতে যখন রবি অবস্থান করছে, রবি নিচ্চস্থ, তুলা রাশির ঘরে রবি নিচ্চস্থ, তাহলে কি হচ্ছে এই সময় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে নভেম্বর 16 পর্যন্ত একদম কোনো সম্পর্ক, যে কোনো সম্পর্ক আপনাকে বদনাম হতে পারে, বা এমন কোনো কাজ আপনি করেননি যে কারণে আপনাকে বদনামের শিকার হতে পারে। আপনাকে বলবে তুমি এই করেছো আমি থাকবো না, তুমি ওই বলেছো আমি থাকবো না, তুমি এই করছো, আপনাকে কিন্তু বাহানা দেবে সম্পর্কের মধ্যে। ভালো ভালো সম্পর্ক, আপনার দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘ বছরের সম্পর্ক, আগেই বলেছি 60 বছর পর্যন্ত কিন্তু এই সময় আপনার ডিভোর্সের কিন্তু যোগ দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস, নভেম্বর 16 তারিখ থেকে আবার সম্পর্ক মান বাড়বে, সম্পর্কের জায়গা ভালো হবে, সম্পর্কের স্থায়িত্বকরণ হবে এবং আপনি কোনো অনুষ্ঠান সূচিতে বা কোনো জায়গায় গিয়ে কারোর সাথে দেখা হয়েছিল, কথা হয়েছিল, সেখান থেকে কিন্তু আপনার সম্পর্ক আবার বড় মোড় নিতে পারে। এই বছর কিন্তু প্রচণ্ড পরিমাণে বিয়ের যোগও দেখতে পাচ্ছি এই নভেম্বর মাসে মানুষের। নভেম্বরের 16 তারিখ থেকে বিয়ের যোগও দেখতে পাচ্ছি, আপনাদের সাথে বিয়ের যোগ আছে। প্লাস এই সময় রাশিতে উচ্চস্থ বৃহস্পতি আছে কর্কট রাশির জন্য। অনেক কিছু সংস্কৃত বলে কিং কুর্বন্তি সর্বে বৃহস্পতি, তবে যারা এই কর্কট রাশির জাতক জাতিকা আছেন, আমার কাছে একটা ওপিনিয়ন আছে আপনাদের জন্য, খুব গুরুত্বপূর্ণ সঠিক ওপিনিয়ন। নিজের জন্মছক তো বিচার করাবেনই, সম্পর্কে যখন আছেন বা সম্পর্কে গেছেন, সম্পর্ক এটা ভাববেন না আমি কিন্তু ভয় দেখাচ্ছি। আপনাকে ভয় দেখিয়ে আমার কোনো লাভ নেই, আপনাকে সঠিক ইনফরমেশন দিলে আমার লাভ আছে। আপনি সঠিক পথ, জ্যোতিষ কথার অর্থ হলো আলোর পথ দেখানো, জ্যোতি মানে আলো। আজকে আমি আপনাকে সঠিক পথ বা সঠিক ডায়াগনোসিস করে আপনাকে একটা কথা বলে দেব, সেই জায়গাটা কিন্তু আপনার জন্য একটা আলোর পথই হবে, ফিউচার ব্রাইটই হবে। তো লাইফে কিছু জিনিস আছে, বললাম, কোনো উটকো ঝামেলা অনেক বছর আগের ঝামেলা এই বছর এসে উঠতে পারে এই 16ই নভেম্বর পর্যন্ত। দ্বিতীয়ত, এই সময় কোথাও লং ডিস্টেন্স সম্পর্ক হোক, খুব ভালোবাসা হোক, মা বাবাকে না জানিয়ে যাওয়া যাবে না। এই সময় যারা পড়াশুনো করছো, উচ্চশিক্ষায় আছো, মা বাবা যদি বলে এইটা করো সেটা করো, না হলে কিন্তু রবি নিচ্চস্থ হলে কিন্তু পড়াশুনোর জায়গাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে ওই সম্পর্কের জন্য। সম্পর্কের জন্য কিন্তু নিজেকে কুপথে পর্যন্ত পাঠিয়ে দিতে হতে পারে। খুব গুরুত্বপূর্ণ বলছি কিন্তু কথা। দেখো, আমি কেউ নই তোমার জন্য, বাট আমি তোমার ভালো পথ কিন্তু নির্দেশ করতে পারি। আজকের দিনে যারা ভালো আছে, আপনি দেখুন আপনার আশেপাশে প্রত্যেকের কোনো না কোনো পরামর্শদাতা কিন্তু জ্যোতিষী আছে। আগেকার যুগে রাজাদের পাশে যেমন মুনি ঋষিরা থাকতো, তেমন এই যুগে কিন্তু একটা পরামর্শদাতা অ্যাস্ট্রোলজার আছে। কিন্তু আমি বলছি আপনার জন্য, আপনার কোনো ক্ষতি, কোনো সংকট বা কোনো সমস্যা কিন্তু হলেও যাতে আপনি সেখান থেকে বেরিয়ে যেতে পারেন। জ্যোতিষ কারোর ভাগ্য বদলাতে পারবে না, কিন্তু জ্যোতিষ কিন্তু তার থেকে বেশি কিছু করতে পারে আপনার জন্য। আপনার সঠিক পথ দেখিয়ে আপনার ভাগ্যে অনেক ভালো পথ কিন্তু টেনে আনতে পারে, দিক কিন্তু করে দিতে পারে। সংস্কৃত বলে সুখস্য অন্তরম দুঃখম, দুঃখস্য অন্তরম সুখম, চক্রবৎ পরিবর্তন্তে সুখানি চ দুঃখানি চ। আজকে যে তোমাকে দুঃখ দিচ্ছে তাকেও একদিন দুঃখ পেতে হবে। Just wait and watch. আর একটা কথা বলবো, আমি বিশেষ করে ছেলেদের জন্য বলবো, কোনো পুরুষ মানুষ বা ছেলেদের জন্য একটা কথা আমি লাইফে আজকে বলবো। যদি আপনি পুরুষ হন বা ছেলে হন বা আপনি লাইফে একটা কথা মাথায় রাখবেন, আমি রিকোয়েস্টের সহিত বলছি, যদি লাইফে ভালো থাকতে হয়, যদি লাইফে সুখী হতে হয়, কোনো নারীর চোখে জল ফেলবেন না। সম্পর্কে থাকতে ইচ্ছা হচ্ছে না, it's okay, normally বলে দেবেন, তাহলে কিন্তু ভালো। কারণ নারী মানে কোনো মেয়েদের মনে কষ্ট যদি লেগে যায় না, সেখান থেকে না ওঠা খুব দুষ্কর। আর চরিত্রবান হওয়াটা খুব জরুরি। আজকে হয়তো ভাবছেন, দাদা তুমি রাশিগত কথাবার্তা বলো, তুমি এইসব কথা কেন বলছো? চরিত্রবান হওয়াটা খুব জরুরি, কারণ রামায়ণ, মহাভারত এই ধরনের কথা বা এই ধরনের বিষয়গুলো জ্ঞান না থাকলে প্রধানমন্ত্রী থেকে শুরু করে যত বড় বড় নেতা মন্ত্রী বলুন, বড় জ্ঞানী বলুন, পণ্ডিত বলুন, সবার জন্য কিন্তু এই জিনিসটা জরুরি। চরিত্রবান হওয়াটা খুব জরুরি। আপনার লাইফে কোনো বড় মানুষ যদি আপনি হতে চান, তাহলে কিন্তু আপনাকে শাস্ত্র জ্ঞান জানতে হবে। আর লাইফে সম্পর্কের মধ্যে আপ ডাউন আসবে, সম্পর্ককে লুকিয়ে রাখুন, সম্পর্ককে নিজের কাছে নিজের মতো করে রাখুন, সম্পর্ককে কারোর সাথে আলোচনা করবেন না যে আমি অমুক সম্পর্কে আছি, অমুক অমুক সম্পর্কে আছি। নিজের স্যালারি, নিজের ইনকাম, নিজের সম্পর্ক সব কিছু লুকিয়ে রাখুন, খুব ভালো হবে। আর মেয়েদের সাথে ভালো ব্যবহার করবেন। আর যারা বিশেষ করে 16ই নভেম্বর পর্যন্ত যারা পড়াশুনো করছো, বলবো এই সময় সম্পর্ক টম্পর্ক একটু ভুলে যেতে হবে। মা বাবার কথা শোনো, নাহলে কিন্তু ওই সম্পর্কের জন্য পড়াশুনো একদম নষ্ট হয়ে যাবে, একদম। রবি নিচ্চস্ত, রবি কিন্তু পড়াশুনো দেখে, রবি চাকরি দেখে, রবি কিন্তু মান সম্মান খ্যাতি প্রতিপত্তি দেখে। তুমি প্রতিপত্তি খ্যাতি পাবে কিভাবে? আমি পড়াশুনো করব তারপরেই তো আমাকে চাকরি দেবে, পড়াশুনো করব, আমি কিছু শিখবো, তারপরেই তো আমাকে চাকরি দেবে। এর জন্য প্রথম স্টেপ ভালো করে পড়তে হবে। তবে উচ্চশিক্ষা যারা আছে তাদের বলবো একটুখানি এই সময় খেয়াল রাখুন। আর লং ডিস্টেন্স আগেই বলেছি, চেষ্টা করতে হবে, খুব পরিচিত না হলে রাত বেরাত বেরোবেন না, খুব খেয়াল করে চলবেন। আর আপনার সম্পর্ক কিন্তু একটা ভালো জায়গায় এসে দাঁড়াবে, আপনার সম্পর্ক কিন্তু একটা স্থিতিশীল হবে 16ই নভেম্বর থেকে। বুধ কিছুটা বক্রিতায় আছে 10ই নভেম্বর থেকে 29শে নভেম্বর। কিছু মানুষের জন্য, যারা বিশেষ করে কিছু মানুষের জন্য কিন্তু এই সময় কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের মধ্যে কিছু মানুষের জন্য কিন্তু এই সময় বুধের প্রভাবে স্বামী স্ত্রীর মধ্যে একটু আপ ডাউন থাকবে। তবে নিজেরা নিজেরা নিজেদের মতো করে আলোচনা করে সেই জায়গাটা যাতে কোনো সমস্যা না হয় বড়সড়, সেটাকে খেয়াল রাখবেন। আর আপনি যদি সিঙ্গেল হন, 16ই নভেম্বর থেকে আপনার মিঙ্গেল হওয়ার বা বিয়ের যোগও দেখতে পাচ্ছি, বা আপনার লাইফে নতুন কোনো ব্যক্তি আসারও যোগ দেখতে পাচ্ছি, আপনার লাইফে নতুন কোনো মানুষ কিন্তু আপনার সংস্পর্শে আসবে। সবাই যদি আমাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে আমাদের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দেবেন। আর সবাই কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই ভালো থাকুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।